শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। জায়গা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটনা কাকরাবন এলাকায়। জানা গেছে, কাকরাবন থানার অন্তর্গত মির্জা কেরানি খামারের বাসিন্দা গৌতম দাসকে গতকাল রাতে শান্তি দাস এবং বিজয় সাহা মিলে বেধড়ক মারধর করে। শুক্রবার রাতে এই ঘটনার পর খবর যায় থানায়। কাকরাবন থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং অভিযুক্ত দুজনের বাড়িতে পুলিশ তল্লাশি চালালে দুজন আসামি পালিয়ে যায়। শনিবার দুপুর বারোটা নাগাদ গৌতম দাস এবং ওনার স্ত্রী খেলন রানী সূত্রধর লিখিত মামলা দায়ের করেন থানায় শান্তি দাস এবং বিজয় সাহার বিরুদ্ধে। গৌতম দাস আশি শতাংশ বিকলাঙ্গ একজন মানুষ। ওনার এই সরলতার সুযোগ নিয়ে শান্তি দাস এবং বিজয় সাহা ওনাকে মারধর করেছে বলে অভিযোগ। অর্থাৎ জায়গা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিশেষ সক্ষম ব্যক্তিকে বেধড়ক মারধর করলো দুই ব্যক্তি। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ভাইয়ের নাম?
শান্তি দাস।
কি কারণে মারধর করা হয়েছে?
মারধর করছে একটা টাওয়ার কোম্পানি আমার বাড়ির পাশে দিয়া বসছে, তার ঘর ঘরটা আমি ভাড়া দিছি তারারে, তারার লগে কাজে ঝগড়া করছে, আমারে কয় তারারে কে জায়গা দিছি না ঘর দুয়ার ভাড়া দিতা বললে, এটি নিয়ে আমারে মারধর করছে।
জায়গা সম্পত্তি ব্যাপার নেই নাকি?
আর জায়গা সম্পত্তির ব্যাপার আছে, অনেক কিছুই আমারে মারধর করতেছে।
তো কাকরাবন থানার মধ্যে এসে পরে কাকরাবন থানাতে কি করেছে তোমাদের?
থানার বড়বাবু কইছে আমার কেস আমি করছি, বড়বাবু আমারে
কেস করছো না এখন কাকরাবন থানা?
হ্যাঁ কাকড়াবন হ্যাঁ
কজনের বিরুদ্ধে করছো? কতজনের বিরুদ্ধে?
দুইজন বিরুদ্ধে, শান্তি দাস আর বিপ্লব সাহা।
এখন কি চেতেছো তুমি? প্রশাসনের কাছে কি চাও?
প্রশাসনের কাছে চাই স্যার, আমি নিরাপত্তা চাইতেছি।
বাড়ি?
বাড়ি মির্জা।
বিশেষ সক্ষম গৌতম দাস এবং ওনার স্ত্রী আজ থানায় দ্বারস্থ হয়েছেন। নাম ধাম দিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। এখন দেখার বিষয় যে পুলিশ তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।